রান্নাবান্না করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, রান্না করতে ভীষণ রকমের ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। সকালবেলা সর্বপ্রথম আমি যেটা করি, অনেক পানি খাই, আর এই পানিই আমার জীবন বাঁচায় রাখছে। পানির অপর নাম জীবন, কথায় আছে না? হ্যাঁ, এই পানি খেয়েই আমি হচ্ছে অনেকটা দিন পার করছি। রিসেন্ট কয়েকটা মাস হচ্ছে আমি খাবার দাবার ঠিক মতো খেতে পারি, আর টানা একটা বছর যদি ধরি, একটা বছর পার হলো মানে খাবারটা না গলা দিয়ে যেত না, তো তখন পানি ভীষণ রকমের ভালো লাগতো, শসা টমেটো এগুলো খাইতাম। যাই হোক, আল্লাহ বাঁচায় রাখছে, কি আর করার, ভাগ্যে যা আছে তা তো হবে, আর আল্লাহ যে কয়দিন হায়াত রাখছে সে কয়দিন তো দুনিয়াতে বেঁচেই থাকবো। তো সকালবেলা হচ্ছে পানিটা অনেক খাই, আর পানি আমার ভীষণ রকমের ভালো লাগে। সারাদিন কিছু খাই না খাই, পানি আমার খেতেই হবে। আর যে পরিমাণ গরম, এই গরমে মনে হয় আমি কত পানি খাইছি বলার বাইরে। সকালবেলা নাস্তা হিসাবে একটা পাউরুটি খেলাম। পাউরুটিটা হচ্ছে আগে আমি খাইছি 10 টাকা করে, এটার দাম এখন 20 টাকা করে, দোকান থেকে নিয়ে আসছিলাম। সকালের নাস্তা হিসাবে হচ্ছে একটা পাউরুটি খেলাম। সকালের খাবার খেতে খেতে আমার 11টা 12টা, আর দুপুরের খাবার খেতে খেতে 4টা 5টা বাজে। সত্যি বলতে খাওয়ার নিয়ম আমার একদমই ঠিক নেই, সব কিছু উল্টাপাল্টা। তারপরও চেষ্টা করি যে রুটিন মতো চলার জন্য। রুটিন মতো একদমই চলাফেরা হয় না, কারণ জীবনের সব কিছু এলোমেলো হয়ে গেছে। গোছগাছ করে নেওয়ার চেষ্টা করি যে সব কিছু একটু টাইমের মধ্যে করব, তো আসলে হয় না, উল্টাপাল্টা হয়ে যায়। ইনশাআল্লাহ আস্তে আস্তে হয়তো বা স্বাভাবিক লাইফ লিড করতে পারবো, সব কিছু আল্লাহর ইচ্ছা। আপনারা যারা ডিপ্রেশনে থাকেন, আমি সবসময় একটা সাজেশন দিব, সেটা হলো যে আপনারা ডক্টরের কাউন্সিলিং নেন, বন্ধু বান্ধব যারা আছে ভালো যারা তাদের সাথে মিশেন, যারা আপনাকে ভালো উপদেশ দিবে তাদের সাথে চলেন। খারাপ সার্কেলগুলোকে আপনারা ইগনোর করবেন। পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে, যারা সবসময় ভালো উপদেশ দেয় তাদের কথা মতো চলেন, ডিপ্রেশন কাটিয়ে উঠতে পারবেন। এই পৃথিবীতে কষ্ট ছাড়া কোনো মানুষ নাই, সবার জীবনে দুঃখ কষ্ট থাকে, কারো বেশি কারো কম। আমি সবসময় দোয়া করি আল্লাহ পৃথিবীর সকল মানুষগুলোকে অনেক বেশি ভালো রাখুক। আসলে এই দুঃখ কষ্ট নিয়ে জীবন, একটা সময় পর আমরা ওই দুঃখ কষ্ট নিয়ে দুনিয়া ছেড়ে চলে যাব, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো যাই হোক, আমি রান্না করতেছিলাম হচ্ছে ভেন্ডি ভাজি আর হচ্ছে পটল ভাজি আর মাছের তরকারি রান্না করতেছিলাম। মাছগুলো হচ্ছে আম্মু বাড়ি থেকে, আমার মাকে আসলে আম্মু বলি বেশি, মা বাড়ি থেকে যে মাছগুলো আমাকে দিছিল, আমাদের পুকুরের মাছ, এই মাছগুলো ভাজি করতেছিলাম, তরকারি রান্না করব। খুব মনে পড়ে আগে পুকুরে হচ্ছে অনেক বড় বড় রুই কাতলা মাছ হতো, আমাদের পুকুরটা অনেক বড়। তো যাই হোক, মা আসলে অনেক মাছ দিয়ে দিছিল, আমার ফ্রিজ ভরা ছিল মাছ। এইবার হচ্ছে মাছ সবজি খেতে খেতে আমি শেষ। এখন একটু সবজিটা বেশি খাই, সবজি শরীরের জন্য অনেক ভালো, ডক্টররা বলে সবজি খাওয়ার জন্য, টমেটো খাওয়ার জন্য।
আমি অনেক কিছু শিখতেছি, জানতেছি, অবশ্যই আপনাদের জানাবো যখন আমি পুরোপুরি ডিপ্রেশন কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ছিল রান্না বান্না। মজার একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে এই মাছগুলোর নাম আমি জানি না, অনেক মাছের নামই আমার অজানা। এটা খুব হাস্যকর ব্যাপার, ভিডিও দেখে মনে হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Nupur official. যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।